আপনার ফোনে কি এমবি নাই? এমবি কিনতে কিনতে ফকির হয়ে যাচ্ছেন, ভাবতেছেন এমবি কেনার থেকে ওয়াইফাই নেওয়া ভালো, নাকি ডাটা প্যাকের দাম থেকে ভয়ে কাপাকাপি করতেছেন, ইচ্ছে করতেছে এমবি না কিনে ফোনটাই বেচে দেই। নো টেনশন, ঠিক ভিডিওতেই ক্লিক করছেন, এই ভিডিওটা আপনার জন্যই। যারা এতদিন এত এত দাম থেকে ডাটা প্যাক নিতে পারেন নাই কিংবা এমবির অভাবে আমার ভিডিও দেখতে পারেন নাই, ওয়েট, যেখানে আছেন ওখানেই বসে পড়েন, cause this video only for you. এখন অল্প দামে ডাটা প্যাক কিনবেন আর আমার ভিডিও বেশি বেশি দেখবেন, কারণ আজকে আমি এই ভিডিওতে যে অ্যাপসের সাথে আপনাদের পরিচয় করে দেবো সেই অ্যাপসের মাধ্যমে আপনারা রেগুলার প্রাইসের থেকে অনেক কম দামে ডাটা প্যাক নিতে পারবেন, অনেক কম দামে। তো হেই ব্রাদার এন্ড সিস্টার, আসসালামু আলাইকুম, this is Farabi. নামাজ বাদ দিও না বন্ধু, এপারের চেয়ে ওপারের জীবন বেশি সুন্দর। আচ্ছা ওয়েট, আমি মাঝে মাঝে এরকম অ্যাপস নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাই কেন জানেন? কারণ আমি জানি আপনারা এমবির অভাবে আমার ভিডিও দেখতে পারেন না, বসে বসে আঙ্কেল আন্টির টাকাগুলো ধ্বংস করতেছেন। তাই আমি চেষ্টা করতেছি আঙ্কেল আন্টির টাকাগুলো একটু সাশ্রয় করার জন্য। প্লিজ ভিডিওটা কন্টিনিউ করেন, কারণ আমি আজকে যে অ্যাপসটা রিভিউ করবো সেই অ্যাপসের মাধ্যমে আপনারা রেগুলার প্রাইসের থেকে অনেক কম দামে ডাটা প্যাকগুলো নিতে পারবেন। তো এই অ্যাপসে অ্যাকাউন্ট করার জন্য সর্বপ্রথম আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে
প্লে স্টোরে গিয়ে সার্চ বাটনে লিখবেন S T Telecom. তারপরে এসটি টেলিকমটি আসবে, ইনস্টল করে।
যেভাবে সেলফ রেজিস্ট্রেশন করবেন, রেজিস্টার এ নিউ অ্যাকাউন্টে ক্লিক করুন। আপনার নাম, মোবাইল নাম্বার, ইমেইল, এনআইডি কার্ডের নাম্বার, জন্ম তারিখ, পাসওয়ার্ড ও পিন নাম্বার দিন। ঠিকানার মধ্যে বিভাগ, জেলা, থানা, গ্রাম সব দেওয়া হয়ে গেলে কোন লেভেল নেবেন সেটি সিলেক্ট করুন। এরপর রেজিস্টার এ নিউ অ্যাকাউন্টে ক্লিক করুন। আপনার অ্যাকাউন্টে প্রবেশ করার জন্য মোবাইল নাম্বার ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন বাটনে ক্লিক করুন। এভাবে খুব সহজে তৈরি করে ফেলুন আপনার অ্যাকাউন্ট।